আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, সামনে ৫০তম bcs ছাড়াও অসংখ্য পরীক্ষা রয়েছে, আর এই সকল পরীক্ষাই স্থগিতের দাবি জানানো হয়েছে। কেন কি জন্য দাবি জানানো হয়েছে যদি আপনারা ঢাকা পোস্টের একটি নিউজ দেখেন তাহলেই বুঝতে পারবেন। সেখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে কেন কি জন্য এই যে নির্বাচনকালীন ২৩ দিন পরীক্ষা স্থগিতের দাবি জানানো হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যে আসন্ন জাতীয় নির্বাচনে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে এবং তরুণ ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে bcs সহ সব চাকরির পরীক্ষা ২১ জানুয়ারি থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিতের দাবি জানিয়েছেন একদল চাকরি প্রার্থী। আচ্ছা, এই যে একদল চাকরি প্রার্থী যে আপনাদের পরীক্ষা স্থগিতের দাবি জানানো হয়েছে, এতে কি আপনারা একমত নাকি এর বিপক্ষে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সত্যিই কি আপনারা পরীক্ষা স্থগিত চান নাকি পরীক্ষা স্থগিতের বিপক্ষে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন, সোমবার প্রধান নির্বাচন কমিশনারের কাছে এ সংক্রান্ত একটি স্মারকলিপি দিয়েছেন কিন্তু তারা। আর এই স্মারকলিপি দিয়েছেন মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের television and film and photography বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী জালান আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কিন্তু এই দাবি পেশ করেছেন। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন ইনামুল হক জমিদার, আলামিন, নাইমুল হাসান, দুর্জয়, মাহমুদুল হাসান। তারা জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়েই কিন্তু এই দাবি তারা তুলে ধরেছেন। এখানে যে বিষয়টি তারা মূলত ফোকাস করেছেন সে বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের তরুণ ভোটাররা দীর্ঘ ১৭ বছর ধরে ভোটারের অধিকার থেকে বঞ্চিত ছিল, মানে সে বিষয়টি তারা বুঝিয়েছে। আসন্ন জাতীয় নির্বাচন আমাদের রাষ্ট্র পরিচালনার মত প্রকাশের একটি ঐতিহাসিক সুযোগ। আগামী ২১ জানুয়ারি থেকে দেশব্যাপী নির্বাচনী প্রচারণা শুরু হতে যাচ্ছে। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থে তরুণদের এই কাজে আগ্রহী করে তোলার জন্যই কিন্তু মূলত তারা এই স্মারকলিপিটি পাঠিয়েছেন। তো যাই হোক, আপনাদের কি মনে হয় এই বিষয়ে কি তাদের মানে পরীক্ষা স্থগিত করা উচিত নাকি উচিত নয়? দেখুন, পরীক্ষা স্থগিত হোক বা না হোক, আপনাদের পড়াশোনা করতে হবে। চাকরি পেতে হলে আপনাদের পড়াশোনা করতে হবে। যতই নির্বাচনী প্রচারণা চালান আর যাই করেন, দিন শেষে আপনাকে পড়াশোনা করতেই হবে। তো দেখুন, একটি কথাই বলবো যে আপনারা যারা বারবার ভর্তি হওয়ার যাদের সুযোগ নেই কিন্তু একটি চাকরি পেতে চান, তাদেরকে বলবো আমাদের এই পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হয়ে যাবেন। এখানে পরীক্ষা, গাইডলাইন, সকল কিছু, লাইভ ক্লাস, একদম চাকরি না পাওয়া পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। শুধুমাত্র যদি আপনারা একবার ভর্তি হয়ে যান এই আমাদের এই ব্যাচে, পূর্ণাঙ্গ ব্যাচে। আর primary ও নিবন্ধনে মাত্র ৪৯৯ টাকা এবং গাইডলাইন ব্যাচে মাত্র ১৯৯ টাকা। সুতরাং আপনারা যে ব্যাচেই ভর্তি কেন না হন, আপনাদের জাস্ট একটি কাজই হবে, এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সঙ্গে সঙ্গে আমাদেরকে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে টেক্সট করলে ইনশাল্লাহ ভর্তি কনফার্ম করা হবে। ধন্যবাদ সবাইকে।